কিন্তু আজকে আমার দেশে বৃদ্ধাশ্রম তৈরি হয়, সেখানে কারা থাকে? সেখানে থাকে হলো সচিবের বাপ, ডাক্তারের বাপ, ইঞ্জিনিয়ারের বাপ, বড় বড় বিসিএস ক্যাডারের বাপ। আল্লাহর কসম করে বললাম, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম ঘাটনগরের এই মাঠ থেকে, আল্লাহর কসম, গোটা পৃথিবীর কোন বৃদ্ধাশ্রমে একটা হাফেজ, একটা আলেমের বাপকে আপনি খুঁজে বের করতে পারবেন না। কথা বুঝতেছেন আপনারা? কথা বোঝা যায়? ভুল টুল যা করছি করছি, চোখ বন্ধ করে সন্তানের হাতে আগে কোরআন তুলে দেন, তাছাড়া নিজেরই বিপদ হবে শেষে, নিজেই বিপদে পড়বেন, দোয়া করার লোক পাবেন না। ভাড়াটিয়া করে আনতে হবে, ভাড়া ভাড়া কি করে আনতে হবে? ভাড়া ভাড়া করে আনে না? বাপ মরে গেছে, নিজে কিছুই পারে না, এই হাফেজ মাদ্রাসা যাও তো ভাড়া করে আনো। আপনার দোয়া বাবার জন্য, আপনি সন্তান হয়ে বাবার জন্য যে দোয়া করবেন, ভাড়ার দোয়া কি ওই দোয়া হবে নাকি? ওই দোয়া হবে? নিজের দোয়া নিজেকে করতে হবে। আমার দাদারাই ভালো ছিলেন, দাদারা তার বাপকে অসম্মান করেননি, হয়তো পড়াশোনা একটু কম ছিল, কিন্তু দাদা তার বাপকে বুকের মধ্যে লালন করে যত্ন করেছেন, খেদমত করেছেন। আর আজকে ডাক্তার ইঞ্জিনিয়াররা, এক আমার এক মুসল্লি ঢাকায়, ওনার চারটা ছেলে চার মহাদেশে থাকে, কেউ আমেরিকা, কেউ ইউরোপ, এরকম বিভিন্ন জায়গায় থাকে। বলল, হুজুর চারটা ছেলে, আমার চারটা ছেলে বাইরে থাকে, মাসে মাসে টাকা পাঠায়, আমার কি এটা হয়? আমার মন চাই ওদের কাছে আমি থাকি, ওরা আমার সেবা করুক। আমি মনে মনে বললাম, দোষ তো সন্তানের না, দোষ তো তোমার। আমি তাকে বললাম, তা আপনার জন্য খরচ পাঠায়, আপনি কাজের লোক নেবেন, কাজের মানুষ দিয়ে কি আর সন্তানের সন্তানের খেদমত পাওয়া যায়? এক পর্যায়ে তিনি আবেগ আপ্লুত হয়ে বলেন, আমি সন্তানগুলোকে শিক্ষিত করলাম কেন? আজকে মূর্খ বানালে আমি সন্তানকে কাছে পাইতাম। শেষ জীবনে বাপ বুড়ো হয়ে গেছে, চাকরি আগে না বাবার খেদমত আগে বলেন, ভালো করে বলবেন, বলেন বলেন বলেন, কি কোনটা কোনটা আগে বলেন? আমার মা আমার বাপ যখন আমি ছোট ছিলাম তখন কি ওনার সব কিছু রেখে কি আমার সেবা করেন নাই? আচ্ছা, সেবা করেন নাই? ম্যানেজ করে বাপ মার সেবা করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, খারাপ আচরণ করো না, কাছে রাখো, কোলে নাও, আদর করো, শিশুর মতো তাকে দেখতে থাকো, কখনো খারাপ আচরণ করতে পারবে না। যখনই তুমি দেখবে আর দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তাহলে এই শিক্ষাগুলো আছে কোন কিতাবে বলেন? বলেন কোন কিতাবে আছে? কোরআনে আছে। আমার দেশ সবকিছু আমরা দেখা শেষ করেছি।
খুব প্রতারণার শিকার হয়েছে জাতি, একবার না বারবার? বলেন, একবার না বারবার? বারবার প্রতারণার শিকার হয়েছে। আমরা এগুলো আর দেখতে চাই না। ষোলো বছর, কেউ আট নয় বছর, কেউ পঁচিশ বছর দেশ চালিয়েছে, সব দেখা শেষ। আগামীর দেশ দেখতে চাই আমরা কোরআনের বাংলাদেশ। আগামীর দেশ আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ। আগামীর সরকার আমরা দেখতে চাই নামাজের সরকার, সালাতের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কোরআন হাদিস যেখানে, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আসেন দোয়া করি। দোয়া করব, আলোচনা চালাবো, কারো কোনো সমস্যা নাই তো? এই যে ওই লোকটা উঠলো কেন? ধরেন তো, বসেন বসেন। এত সুন্দর মানুষ আপনারা, আমি খুবই খুশি হয়েছি, বলি আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি হয়েছি। একটু বসুন। আজকে যদি আমরা একটা কোরআনওয়ালা শাসক পেতাম, একটা ওমর যদি পেতাম, জানেন দেশটা কোথায় যেত আজকে? দেশটা কোথায় চলে যেত? একজন শাসকের কথা মনে পড়লো আমার। সাইয়েদনা ওমর ফারুকের শাসন আমলে একজন গভর্নর ছিলেন। একজন কি গভর্নর? প্রাদেশিক গভর্নর, যেটা মুখ্যমন্ত্রী, যেরকম ভারতের বিভিন্ন জায়গায় রাজ্য আছে, তার রাজ্যের মুখ্যমন্ত্রী আছে। তো প্রাদেশিক গভর্নর হিমস নামক একটা এলাকা, সেটার প্রাদেশিক গভর্নর একজন সাহাবী সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই সাহাবী এক বছর দায়িত্ব পালন করলেন, জনগণ তার উপরে বিরক্ত। কেন্দ্রীয় সরকার খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বলা হলো,